এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, প্রয়াত BuddhadebBhattacharjee, বয়স হয়েছিল আশি বছর। পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী BuddhadebBhattacharjee প্রয়াত হয়েছেন। BuddhadebBhattacharjee পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান। বয়স হয়েছিল আশি বছর। বৃহস্পতিবার সকালে এই খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। প্রয়াত হচ্ছেন প্রয়াত হয়েছেন BuddhadebBhattacharjee, বয়স হয়েছিল আশি বছর। পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী হচ্ছেন BuddhadebBhattacharjee. পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরে বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান। বয়স হয়েছিল আশি বছর। দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত টানা এগারো বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব। আজ সকালে বুদ্ধদেবের মৃত্যুর খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। গত বছরের নয় আগস্ট হাসপাতাল থেকে বিপন্নমুক্ত হয়ে বাড়ি ফিরেছিলেন বুদ্ধদেব। উনত্রিশ জুলাই আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করানো হয়েছিল দক্ষিণ কলকাতার আলিপুরের এক বেসরকারি হাসপাতালে। বেশ কয়েকদিন তাকে ভেন্টিলেশন সাপোর্টেও রাখেন চিকিৎসকরা। নিউমোনিয়া আক্রান্ত ছিলেন সে সময় এবং ফুসফুস এবং শ্বাসনালীতে মারাত্মক রকমের সংক্রমণ ধরা পড়ে এবং হাসপাতালে প্রথম কয়েকদিন মূলত আচ্ছন্ন অবস্থাতেই ছিলেন বুদ্ধদেব। তবে ক্রমশ তিনি চিকিৎসায় সাড়া দেন। বারো দিনের মাথায় ছেড়ে দেওয়া হয় তাকে এবং বাড়িতে ফিরিয়েও অবশ্য কঠোর বিধিনিষেধের মধ্যে রাখা হয়েছিল তাকে। অবশেষে আজ সকালে প্রয়াণ ঘটল বুদ্ধদেব ভট্টাচার্যের। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, প্রয়াত হলেন BuddhadebBhattacharjee, কি কি জানতে পারছো?
দেখো রূপা, গত মাসেই আমরা দেখেছি BuddhadebBhattacharjee ফুসফুসের সংক্রমণ নিয়ে তিনি দক্ষিণ কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি ছিলেন এবং তারপর তার অবস্থা যথেষ্ট অবনতি হয়েছিল এবং চিকিৎসা পদ্ধতি টেকনোলজি কাজে লাগিয়ে তারপর কিন্তু তিনি ধীরে ধীরে সাড়া দিয়েছিলেন, চিকিৎসায় যথেষ্ট সাড়া দিয়েছিলেন এবং তারপর কিছুটা হলেও তিনি সুস্থ হয়ে যান। তারপর সেখান থেকে তাকে ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দেওয়া হওয়ার পরেই কিন্তু তাকে তার পাম এভিনিউয়ের বাড়িতে নিয়ে যাওয়া হয়। যদিও পাম এভিনিউয়ের বাড়িতে থেকেও তিনি তার কিন্তু কঠোর নিষেধাজ্ঞার মধ্যে তিনি ছিলেন। সেখানে একটি ছোটখাটো হাসপাতাল বলা যেতে পারে, সবসময় কিন্তু নার্সদের এবং ডাক্তারদের তত্ত্বাবধানে ছিলেন এবং সেই কারণে তিনি সেইখান থেকে যথেষ্ট চিকিৎসকদের সঙ্গে মত নিয়েই তিনি চলতেন, এমনটাই জানা গিয়েছে তার পরিবার সূত্রে।
হুম
এবং তারপর আর কিন্তু আজ সকালে অর্থাৎ বৃহস্পতিবার তার আবারও কিন্তু সেই ফুসফুসের সংক্রমণ দেখা দেয় এবং যেহেতু তার বাড়িতে একটি ছোটখাটো হাসপাতাল অর্থাৎ আইসিইউর মতন করা ছিল, সমস্ত কিছুর ভেন্টিলেশন থেকে শুরু করে সমস্ত কিছুই রাখা ছিল, ডাক্তার সমস্ত কিছু অ্যাভেলেবেল ছিল, যদিও আর শেষ রক্ষা করা যায়নি, যেমনটা কিন্তু তার পরিবার সূত্রে জানা গিয়েছে এবং তিনি প্রয়াত হয়েছেন যেমনটা জানানো জানা গিয়েছে।
হুম
এবং বলা যেতে পারে তার মৃত্যুকালে বয়স হয়েছিল আশি বছর। আমরা জানি এগারো বছর তিনি এগারো বছর টানা মুখ্যমন্ত্রিত্ব করেছেন এবং শিল্পায়ন তার লক্ষ্য ছিল এবং শিল্পায়নের দিকেই তিনি এই ঝোঁক ছিল এবং সেটি শেষ আশা তার পূর্ণ হয়নি।
হুম
তারপর থেকে তিনি অবসরই নিয়েছিলেন, অবসর যাপন দিন যাপন করছিলেন।
হুম
হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে যান। অসুস্থ হয়ে যাওয়ার পর তিনি দক্ষিণ কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন।
হুম
ভর্তি হওয়ার পর কিন্তু তিনি কিছুটা সুস্থ হন। কিছুটা সুস্থ হওয়ার পর তিনি বাড়িতে আসেন। বাড়িতেই কিন্তু এতদিন ছিলেন যেমনটা কিন্তু জানা গিয়েছে এবং বাড়িতেই কিন্তু আজকেই তার প্রয়াণ হয়েছে এমনটাই জানা গিয়েছে। রূপা,
বাড়িতে তার দলের কর্মীরা বা কর্মকর্তারা উপস্থিত হয়েছেন কি এই মুহূর্তে? এই বিষয়ে কিছু জানতে পারছো তার প্রয়াণের পর?
দেখো, ইতিমধ্যে কিন্তু সমস্ত বিষয়টি জানাজানি হয়ে গিয়েছে। জানাজানি হওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত লোক কিন্তু ইতিমধ্যে আসা শুরু করেছে।
হুম
পুলিশি ভাবে আলাদা নিরাপত্তা সেই রাস্তায় করে দেওয়া হয়েছে। সাধারণ মানুষ যাতে সেখানে ভিড় না করতে পারে, সাধারণ যারা কর্মী সমর্থক রয়েছে তারা যাতে সেখানে ভিড় না করতে পারে, তার কারণ হচ্ছে তিনি মুখ্যমন্ত্রী ছিলেন এবং তিনি সেই কারণে হেভিওয়েটদের এর এখানে আনাগোনা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
হুম হুম হুম
সেই কারণে একটা নিরাপত্তার ব্যাপার রয়েছে। সেই কারণে কিন্তু সমস্ত রাস্তা ইতিমধ্যে নো এন্ট্রি করে দেওয়া হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো সমস্যা যাতে না ঘটে।
হুম
সেই কারণে যেই সমস্ত রাস্তাগুলো ওয়ান ওয়ে আছে সেগুলোর উপরে বাড়তি নজরদারি রাখা হচ্ছে যাতে উল্টো দিক থেকে গাড়ি না আসে, কোনো রকম যানজট সৃষ্টি না হয়।
হুম
সোজাসুজি রাস্তাকে কিন্তু ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে যেটা জানা গিয়েছে, লালবাজার ট্রাফিক সূত্র থেকে যেটা জানা গিয়েছে, ওই এলাকায় কিন্তু ইতিমধ্যে ট্রাফিক এবং পুলিশ নিরাপত্তা আটোসাটো করে দেওয়া হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে। রূপা।
বেশ, এই খবর আমাদের নজর থাকবে। সুস্মিত, তোমাদের তুমি আমাদের সঙ্গেই থাকো। আমি আরো একবার দর্শকদের জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরে বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান। বয়স হয়েছিল আশি বছর। দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত টানা এগারো বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। আজ সকালে বুদ্ধদেবের মৃত্যুর খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। গত বছরে আমরা দেখেছি, গত বছরের নয় আগস্ট হাসপাতাল থেকে বিপন্নমুক্ত হয়ে বাড়ি ফিরেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। উনত্রিশ জুলাই আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করানো হয়েছিল দক্ষিণ কলকাতার আলিপুরের এক বেসরকারি হাসপাতালে। বেশ কয়েকদিন তাকে ভেন্টিলেশন সাপোর্টও রাখেন চিকিৎসকরা। নিউমোনিয়া আক্রান্ত ছিলেন, ফুসফুস এবং শ্বাসনালীতে মারাত্মক রকমের সংক্রমণ ধরা পড়ে। এরপর হাসপাতালে প্রথম কয়েকদিন মূলত আচ্ছন্ন অবস্থাতেই ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তবে ক্রমশ তিনি চিকিৎসায় সাড়া দেন। বারো দিনের মাথায় ছেড়ে দেওয়া হয় তাকে এবং বাড়িতে ফিরিয়ে অবশ্য কঠোর বিধিনিষেধের মধ্যে রাখা হয়েছিল তাকে। দীর্ঘদিন ধরেই গুরুতর শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন বুদ্ধদেব। অসুস্থতার কারণে শেষ কয়েক বছর কার্যত গৃহবন্দী ছিলেন।
আগেও একাধিকবার হাসপাতালে ভর্তি করাতে হয় তাকে। দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে প্রবল শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন বুদ্ধদেব এবং সে সময়ও কয়েকদিন ভেন্টিলেশনে রাখতে হয় তাকে। সেখান থেকে বিপন্নমুক্ত হয়েও বাড়ি ফেরেন তিনি এবং দু হাজার একুশের মে মাসের মাঝামাঝি কোভিডেও আক্রান্ত হন তিনি। অবস্থার অবনতি হওয়ায় আঠারোই মে ভর্তি করানো হয় হাসপাতালে। একই সময় কোভিডে আক্রান্ত হয়েছিলেন তার স্ত্রী মীরা ভট্টাচার্য। একই হাসপাতালে ভর্তি করা হয় মীরাকে এবং দুজনেই কোভিড নেগেটিভ হয়ে ফেরেন কিছুদিনের মধ্যে। আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদারের কাছে। সুস্মিত, কি ছবি দেখতে পাচ্ছ, বাড়ির কি ছবি?
দেখো, বাড়ির চিত্র যেটা এই মুহূর্তে রয়েছে, তার কারণ বাড়ির পাশে যেমন স্বাভাবিক নিরাপত্তা থাকে, স্বাভাবিক নিরাপত্তা রয়েছে।
হুম
এ বাড়ির শুধু তিনিই নয়, ওই ফ্ল্যাটে কিন্তু আরো অন্যান্য আবাসিকরাও থাকেন। এ তাদের সাধারণ জীবনযাপন যেমন থাকে তেমন থাকে, কিন্তু বাড়তি করে এলাকায় বাড়তি করে নিরাপত্তা আস্তে আস্তে টাইট করা হচ্ছে।
হুম
তার কারণ হচ্ছে এই মুহূর্তে যেটি জানা গিয়েছে যে কিছুক্ষণের মধ্যে এখানে দলের পক্ষ থেকে যারা নেতা রয়েছেন, মন্ত্রী রয়েছেন, তারা আসতে পারেন, বিধায়ক বিধায়করা বিধায়িকারা আসতে পারেন, সাংসদরা আসতে পারেন এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে যাতে কোনো রকম সমস্যা না হয় সেই সেই দিকটা কিন্তু নজরদারি করছে কলকাতা পুলিশের যারা ট্রাফিক কন্ট্রোল রয়েছে, অর্থাৎ এলাকার যারা ট্রাফিকের দায়িত্বে রয়েছেন তাদের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু তারা টাইট করে দিচ্ছেন।
হুম
এবং পাশাপাশি তোমাকে বলে রাখি, এই জায়গায় যাতে সাধারণ কর্মী সমর্থক ভিড় করে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে, সেই দিকটাও তারা নজর রাখছে। অর্থাৎ বলা যেতে পারে মোটের উপরে যে রাস্তা সোজা তার বাড়ির সামনে দিয়ে চলে গিয়েছে, সেই ওয়ান ওয়ে রাস্তাটাতে যাতে উল্টো পথে গাড়ি না আসে সেই দিকটায় নজর রাখা হচ্ছে, যাতে কোনো রকম যানজটের সৃষ্টি না হয় এবং আশেপাশে যাতে গাড়ি পার্কিং করে দিয়ে তার বাড়ির কাছে গিয়ে জমায়েত করা বা তাতে যাতে যানজট সৃষ্টি না হয় সেই দিকটাও কিন্তু পুলিশের নজরদারির মধ্যে রয়েছে।
হুম
যাতে এই জায়গাতে কোনোভাবেই কিন্তু কোনো রকম গাড়ি এই পার্কিং করতে দেওয়া হচ্ছে না এবং গাড়ি এই জায়গাতে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, সেই কারণে রাস্তাটাকে পুরো ক্লিয়ার করে রাখা হচ্ছে।
হুম
তার কারণ যে তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, সঙ্গে সঙ্গে কথাটি ছড়িয়ে যাওয়ার পর আর সেটি তাদের দলের পক্ষ থেকে এই জায়গায় আসা হবে বা আসবেন বা মুখ্যমন্ত্রী এখানে আসতে পারেন এমনটাও কিন্তু খবর রয়েছে। সেই কারণে যেহেতু অনেক হেভি হেভিওয়েট মন্ত্রী, এই সাংসদ তারা এখানে আসবেন বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে, সেই কারণে এই জায়গাটা কিন্তু বাড়তি নিরাপত্তা দিচ্ছেন কলকাতা পুলিশ এবং সেই জায়গাটাই কিন্তু চিত্র এই মুহূর্তে ফুটে রয়েছে পাম এভিনিউর এলাকায়।
হুম একেবারে সুস্মিত, যেমনটা জানা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে গুরুতর শ্বাসকষ্টজনিত সমস্যা ভুগছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য এবং এমনটা জানা যাচ্ছে, তাহলে শ্বাসকষ্টজনিত যে সমস্যায় ভুগছিলেন সেক্ষেত্রে শেষ মুহূর্তে তার কি শ্বাসকষ্টজনিত সমস্যায় মৃত্যু হয়েছে?
রূপা,
পরিবারের লোকজন এ বিষয়ে কি জানাচ্ছেন? তার কি সমস্যা হয়েছিল শেষ মুহূর্তে?
একদম একদমই দেখো, যেটা তোমাকে বলছি, এটা দু হাজার একুশ সাল থেকে তিনি একবার এর আগেও একবার করোনা আক্রান্ত হয়েছিলেন, তখন থেকেই কিন্তু তার শ্বাসকষ্টজনিত রোগ ছিল। যদিও পরবর্তীকালে সেই করোনা আক্রান্ত যখন তিনি হন, পরবর্তীকালে সুস্থ হয়ে তিনি ফিরেছেন। একই সঙ্গে তিনি সস্ত্রীক এই হাসপাতালে ভর্তি ছিলেন, তার স্ত্রীও কিন্তু করোনা আক্রান্ত হয়েছিলেন, তার স্ত্রীও, এবং তারপর তারা ফিরে এসেছিলেন।
হুম
সেই সময় থেকে কিন্তু তিনি ইনহেলার নিতেন, যেমনটা জানা গিয়েছে পরিবার সূত্রে। এবং তারপর আজকে যে ঘটনা ঘটেছে, অর্থাৎ সকালবেলা, তারও কিন্তু এই ফুসফুসে যেহেতু সংক্রমণ ছিল, ফুসফুসের সংক্রমণের চিকিৎসা চলছিল এবং চিকিৎসাধীন তিনি ছিলেন। এবং যেহেতু তার বয়স যথেষ্ট হয়ে গিয়েছিল, আশি বছর বয়স হয়ে গিয়েছিল, এবং বার্ধক্যজনিত কারণে আজকে যখন তার শ্বাসকষ্ট হয় তখন কিন্তু সেটি আর সাপোর্ট করতে পারেনি, যেমনটা জানা গিয়েছে। যদিও তার বাড়িতে তিনি যখন ছিলেন তখন কিন্তু চিকিৎসাধীনই ছিলেন, অর্থাৎ বলা যেতে পারে তার বাড়িতেই কিন্তু একটি এই ছোটখাটো নার্সিং হোম, অর্থাৎ তাকে যাতে চিকিৎসা করা যায় সেই কারণে নার্স এবং ডাক্তার এবং সমস্ত যাতে কোনো রকম সমস্যা না হয়, ভেন্টিলেশন সমস্ত কিছু কিন্তু ছিল, কিন্তু ভেন্টিলেশন দেওয়ার পরেও কিন্তু শেষ রক্ষা হয়নি, যেমনটা কিন্তু জানা গিয়েছে।
হুম হুম হুম
সেই কারণেই কিন্তু আজ এই ঘটনা ঘটে গিয়েছে বলে মনে করা হচ্ছে।
বেশ,
রূপা।
একেবারে সুস্মিতা, তুমি আমাদের সঙ্গে থাকো। আর একবার দর্শকদের আমরা জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান হয়েছেন এবং তার মৃত্যুকালে বয়স হয়েছিল আশি বছর। বৃহস্পতিবার সকালে অর্থাৎ আজ সকালেই এই খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। পশ্চিমবঙ্গের চৌত্রিশ বছরে বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান। বয়স হয়েছিল আশি বছর। দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত টানা এগারো বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। বৃহস্পতিবার সকালে বুদ্ধদেবের মৃত্যুর খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। সকাল আটটা কুড়ি মিনিটে পাম অ্যাভিনিউয়ের বাড়িতে তিনি প্রয়াত হয়েছেন। গত বছরের নয় আগস্ট হাসপাতাল থেকে বিপন্নমুক্ত হয়ে বাড়ি ফিরেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য এবং উনত্রিশ জুলাই আশঙ্কাজনক অবস্থা তাকে ভর্তি করানো হয়েছিল দক্ষিণ কলকাতার আলিপুরের এক বেসরকারি হাসপাতালে। বেশ কয়েকদিন তাকে ভেন্টিলেশন সাপোর্টও রাখা হয়েছিল এবং নিউমোনিয়া আক্রান্ত ছিলেন তিনি। ফুসফুস এবং শ্বাসনালীতে মারাত্মক রকমের সংক্রমণ ধরা পড়ে সেই সময় এবং হাসপাতালে প্রথম কয়েকদিন মূলত আচ্ছন্ন অবস্থাতেই ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তবে ক্রমশ তিনি চিকিৎসায় সাড়া দেন। বারো দিনের মাথায় ছেড়ে দেওয়া হয় তাকে এবং বাড়িতে ফিরে অবশ্য কঠোর বিধিনিষেধের মধ্যে রাখা হয়েছিল তাকে। দীর্ঘদিন ধরে গুরুতর শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। অসুস্থতার কারণে বেশ কয়েক বছর কার্যত গৃহবন্দী ছিলেন। আগেও একাধিকবার হাসপাতালে ভর্তি করাতে হয় তাকে।
আমরা আবারও চলে যাব সুস্মিত মজুমদারের কাছে, আমাদের প্রতিনিধি। সুস্মিত, এই মুহূর্তের কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, এই মুহূর্তে যা আপডেট রয়েছে, তার বাড়ির সামনে ধীরে ধীরে তার যারা পরিচিত লোকজন তারা আসতে শুরু করেছেন এবং তোমাকে এমন আগে আগেও যেমনটা বললাম যে নিরাপত্তা বাড়ানো হয়েছে যাতে কোনো রকম ঘটনা দুর্ঘটনা না ঘটে, যাতে যানজট না সৃষ্টি হয়, সেই কারণে আশেপাশে যে মোড়গুলো রয়েছে সেই মোড়গুলোতে গাড়ি এই পার্কিং করতে দেওয়া হচ্ছে না। যেহেতু একটি রাস্তাই রয়েছে, ওয়ান ওয়ে রয়েছে, সেই কারণে যাতে মুখোমুখি দুটো গাড়ি না চলে আসে সেই দিকটা ট্রাফিকের দিক থেকে কন্ট্রোল করা হচ্ছে। এবং ইতিমধ্যে যেটা আমরা কলকাতা পুলিশ সূত্রে খবর পাচ্ছি, ইতিমধ্যে কিন্তু এই একটি রাজনৈতিক দল তিনি করতেন বা বামফ্রন্ট করতেন এবং বামফ্রন্টের পক্ষ থেকে তাদের যারা নেতা রয়েছেন, তাদের যারা কর্মী রয়েছেন তারা আসতে শুরু করেছেন ধীরে ধীরে। তারা কিছুক্ষণের মধ্যে হয়তো বুদ্ধ ভট্টাচার্যের বাড়িতে তিনি পৌঁছেও যাবেন, পাম এভিনিউয়ের বাড়িতে, এবং সেই কারণে যাতে কোনো রকম সমস্যা না হয় সেই দিকটা দেখার চেষ্টা করা হচ্ছে। এবং তার যে সন্তান সুচেতন সুচেতন ভট্টাচার্য রয়েছেন, তিনি সমস্ত বিষয়টি কমিউনিকেট করছেন এমনটাই কিন্তু জানা গিয়েছে। এবং তিনি কিন্তু সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে তার বাবা আর নেই, অর্থাৎ প্রয়াত হয়েছেন।
হুম,
সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের যে এই ঘটনা ঘটে যাওয়ার পর থেকে দেখা গিয়েছে যে ধীরে ধীরে কিন্তু লোকজন আসা শুরু করেছে এবং তাকে ভেতরে গিয়ে তাকে দেখার সুযোগ হবে কিনা সেই জায়গাটাও কিন্তু ভাবছেন। যদিও এখনো পর্যন্ত যেহেতু এই ধরনের ঘটনা ঘটার পর ডাক্তারিভাবে জানানো হয় বেশ কিছুক্ষণ পর তিনি ভেন্টিলেশনে ছিলেন, তার বাড়িতেই তিনি চিকিৎসাধীন ছিলেন এবং তার বাড়িতে একটি ছোটখাটো নার্সিংহোমের মতন করে দেওয়া হয়েছিল যাতে তিনি এখানে চিকিৎসা করে করা হয়, তার যাতে কোনো রকম সমস্যা না হয়, যদি আপৎকালীন কিছু দুর্ঘটনা ঘটে যাতে তাকে হাসপাতালে নিয়ে যেতে গিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে।
একেবারে সুস্মিত আমাদের সঙ্গেই থাকো।
তাই।
আমরা ফোন লাইনে পেয়ে গেছি তৃণমূল নেতা শান্তনু সেনকে। শান্তনুবাবু, NKTV bangla র স্বাগত। শান্তনুবাবু, প্রয়াত হয়েছেন BuddhadebBhattacharjee, কি বলবেন আজকের দিনে?
না, এটা অত্যন্ত দুর্ভাগ্যের। তিনি একজন অত্যন্ত ভালো মানুষ ছিলেন, তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার তাকে দেখতে গিয়েছেন, তার পাশে গিয়েছেন, তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন। এই ক্ষতি নিশ্চিত করে এক অপূরণীয় ক্ষতি। আমি তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি।
ধন্যবাদ শান্তনুবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফোন লাইনে ছিলেন তৃণমূল নেতা শান্তনু সেন। যেমনটা আপনাদের জানাচ্ছি যে আজ সকালে প্রয়াত হয়েছেন BuddhadebBhattacharjee.
পশ্চিমবঙ্গের চৌত্রিশ বছরে বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী হচ্ছেন BuddhadebBhattacharjee. একটু BuddhadebBhattacharjee সম্পর্কে আপনাদের বলে রাখি, বুদ্ধদেব ভট্টাচার্যের জন্ম হয়েছে উত্তর কলকাতায় পয়লা মার্চ উনিশশো চুয়াল্লিশ। পূর্বপুরুষের আদি নিবাস হচ্ছে বর্তমান বাংলাদেশ। উত্তর কলকাতার শ্যামপুকুর এলাকায় শৈলেন্দ্র সরকার বিদ্যালয় থেকে পাশ করে তৎকালীন প্রেসিডেন্সি কলেজে বাংলায় অনার্স নিয়ে ভর্তি হন তিনি। কবি সুকান্ত ভট্টাচার্যের ভ্রাতুষ্পুত্র, কিন্তু গোড়া থেকে ছাত্র রাজনীতির মূল স্রোতে ততটা সম্পৃক্ত ছিলেন না। কবাডি খেলতেন তিনি, খেলতেন ক্রিকেটও। চোখের সমস্যার জন্য তাকে ক্রিকেট খেলাও ছাড়তে হয়, কিন্তু ক্রিকেট নিয়ে রোমান্টিসিজম তাকে ছেড়ে যায়নি। সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তার সখ্যের অন্যতম কারণ ছিল ক্রিকেট। সেটি ক্রিকেট রোমান্টিক বুদ্ধদেব। আর যে বুদ্ধদেব বঙ্গ ক্রিকেটকে অশুভ শক্তির হাত থেকে মুক্ত করতে চেয়ে কার্যত প্রকাশ্যেই সিএবির নির্বাচনী প্রক্রিয়া জড়িয়ে পড়েছিলেন, অধুনা প্রয়াত জগমোহন ডালমিয়ার সঙ্গে তার পরিচ্ছন্ন প্রশাসন প্রয়াসী। বামপন্থী পরিবারে বেড়ে ওঠার সংস্কৃতি বুদ্ধদেবের ওপর প্রগাঢ় প্রভাব ফেলেছিল। উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের পর উনিশশো চৌষট্টি সালে সিপিআই ভেঙে সিপিএম বা ভারতের কমিউনিস্ট পার্টি তৈরি হয়। এর দুবছর পর উনিশশো ছেষট্টি সালে বুদ্ধদেব সিপিএম এর সদস্য হন। তার আগে পর্যন্ত তিনি বাম মনস্ক একজন ছাত্র ছিলেন। সাহিত্যের নানা ধারায় যান বিচরণ। দলে যোগ দেওয়ার পরও মূলত দলীয় পত্রপত্রিকার সম্পাদনা এবং লেখালেখির দায়িত্ব নিয়েছিলেন তিনি। একটু বলে রাখলাম আপনাদেরকে BuddhadebBhattacharjee সম্পর্কে। এবং এই মুহূর্তে আমরা আরও একটু আপডেট নেব আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদারের কাছ থেকে। সুস্মিত, কি ছবি পরিবারে বর্তমান কারা কারা উপস্থিত হয়েছেন দলের? সুস্মিতের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী BuddhadebBhattacharjee. বয়স হয়েছিল আশি বছর। পশ্চিমবঙ্গের চৌত্রিশ বছরে বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী হচ্ছেন BuddhadebBhattacharjee. আজ সকাল আজ সকালে তার মহাপ্রয়াণ ঘটে। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন BuddhadebBhattacharjee. দু হাজার এক থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত টানা এগারো বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন BuddhadebBhattacharjee. বৃহস্পতিবার সকালে বুদ্ধদেবের মৃত্যুর খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। সকাল আটটা কুড়ি মিনিটে পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই তিনি প্রয়াত হয়েছেন। সূত্রের খবর, বুধবার রাতে বুদ্ধদেবের শ্বাসকষ্ট বাড়াবাড়ি পর্যায়ে গিয়েছিল, কিন্তু সেটা রাতে সামাল দেওয়া হয়েছিল। তখনই ঠিক করা হয়েছিল বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ উডল্যান্ডসের চিকিৎসকেরা এসে তাকে পরীক্ষা করবেন, প্রয়োজনে তাকে হাসপাতালে ভর্তি করানো হবে। কারণ হাসপাতালে যাবার বিষয়টিতে তার ঘোর অনীহা ছিল, তাই চিকিৎসকদের পরামর্শের কথা ভাবা হয়েছিল, সেই মতোই বিষয়টি এগোচ্ছিল। কিন্তু বৃহস্পতিবার সকাল থেকে আবার অসুস্থ হয়ে পড়েন বুদ্ধদেব। সকালে উঠে প্রাতরাশের পর চাও খেয়েছিলেন, তারপরে আবার অসুস্থ হয়ে পড়ায় তাকে নেবুলাইজার দেওয়ার চেষ্টা হয়। সূত্রের খবর, সেই সময় তিনি হৃদরোগে আক্রান্ত হন। সুস্মিত, এই মুহূর্তে কি খবর আছে?
দেখো, এই মুহূর্তে কিন্তু যেটা দেখা গেল, সৃজন এবং মোহাম্মদ সেলিম তারা কিন্তু আসলেন বুদ্ধ ভট্টাচার্যের বামা বিনয়ের বাড়িতে এবং তারা ইতিমধ্যে প্রবেশ করে গিয়েছেন।
হুম
তার কারণ তাকে দেখার জন্য এবং তাদের যে নিয়ম রয়েছে, অর্থাৎ এই বুদ্ধ ভট্টাচার্যের দেহ দান করা রয়েছে যেটা জানা গিয়েছে, পরিবার সূত্রে যেটা জানা গিয়েছে, এবং তার যে নিয়ম রয়েছে বা তাদের দলের পক্ষ থেকে যা নিয়ম রয়েছে সেই নিয়মগুলো মানা হবে বা পাবলিকলি তাকে যাতে মানুষকে দেখানো যায়, শেষ দেখা মানুষ কিভাবে দেখবেন, কোথায় নিয়ে যাওয়া হবে, আলিমুদ্দিনে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে বি সেভেনে নিয়ে যাওয়া হবে, সমস্ত বিষয়টা কিন্তু তো এখন যা পরিকল্পনা হবে বাড়ির লোকেদের সঙ্গে বা বামফ্রন্টের পক্ষ থেকে যা সিদ্ধান্ত নেওয়া হবে সেই সিদ্ধান্তটা আর কিছুক্ষণ পরে যেটা জানা গিয়েছে, সুজন চক্রবর্তী তিনি আসছেন, কিছুক্ষণের মধ্যেই এসে তিনি পৌঁছাবেন এবং যারা বামফ্রন্টের নেতা রয়েছেন, প্রথম সারির নেতা যারা রয়েছেন তারা ইতিমধ্যে আসতে শুরু করেছেন, ইতিমধ্যে পৌঁছিয়ে গিয়েছেন সুজন, কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছাবেন সুজন ভট্টাচার্য যেটা জানা গিয়েছে, এবং মোহাম্মদ সেলিম তিনি এসে পৌঁছে গিয়েছেন, তিনি তার বাড়িতে ঢুকে গিয়েছেন এবং এবং সেই কারণেই বলা যায় যে আজকের যে এই ঘটনা, এই ঘটনার সঙ্গে যারা বামফ্রন্টের যারা উচ্চ স্থানীয় নেতা থেকে শুরু করে সাধারণ কর্মী, এ তারা কিন্তু ধীরে ধীরে আসতে শুরু করেছেন।
হুম হুম হুম
অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই তারা এসে পৌঁছাবেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে নিরাপত্তা বেষ্টনী এই আরো কিন্তু মুড়ে ফেলা হচ্ছে নিরাপত্তা বেষ্টনীতে। তার কারণ হচ্ছে শুধু যে তিনি বুদ্ধ বুদ্ধ ভট্টাচার্য তিনি কিন্তু যে শুধু একমাত্র বামফ্রন্টের নেতা ছিলেন তা নয়, তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন এবং যথেষ্ট সজ্জন লোক ছিলেন, যেমনটা কিন্তু বিরোধী দলের যারা রয়েছেন তারাও মনে করেন, এবং সেই কারণে তাকে কিন্তু শেষ শ্রদ্ধা জানানোর জন্য তারাও আসতে পারেন, যেমনটা কিন্তু পুলিশ সূত্রে খবর রয়েছে। এবং সেই কারণে কিন্তু নিরাপত্তা বেষ্টনী আরো বাড়ানো হয়েছে যাতে কোনো রকম সমস্যা না হয়, অর্থাৎ কোনো রকম সমস্যায় পড়তে না হয় পুলিশকে বা এই বুদ্ধদেব ভট্টাচার্যর পরিবারের লোকজনকে যাতে কোনো রকম সমস্যা না হয় সেই জায়গা থেকে দাঁড়িয়ে।
হুম
এবং বামফ্রন্টের যারা বর্ষিয়ান নেতা রয়েছেন, যারা উচ্চপদস্থ নেতা রয়েছেন, তারা।
একেবারে সুস্মিত, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা ফোন লাইনে পেয়ে গেছি কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়কে। সৌম্যবাবু, প্রয়াত হয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য।
একজন কৃষ্টি সংস্কৃতিবান মানুষ, সৎ, নির্ভীক, আদ্যপান্ত বাঙালি ভদ্রলোক। বিতর্ক তার রাজনৈতিক জীবনে অনেকবারই হয়েছে, কিন্তু বাংলা তার একজন ভালো মানুষকে হারালো। গতবার যখন অসুস্থ ছিল আমরা গিয়েছিলাম তাকে দেখতে। আজকে সকালে উনি মারা গেছেন। তিনি যেখানেই থাকুন ভালো থাকুন। আবারও বলছি, একজন সৎ, নিষ্ঠাবান, স্পষ্ট বক্তা, এই রাজনীতিতে বিরল একজন মানুষ, বাংলা এরকম একজন সৎ নির্ভীক রাজনীতিবিদকে হারালো। অত্যন্ত দুঃখ এবং বেদনা। তার পরিবারবর্গকে সমবেদনা জানাচ্ছি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের তরফ থেকে।
হুম,
তার আত্মার শান্তি কামনা করছি।
ধন্যবাদ সৌম্যবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফোন লাইনে ছিলেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। যেমনটা আপনাদের জানাচ্ছি, প্রয়াত হয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য। বয়স হয়েছিল আশি বছর। আজ সকালে তার প্রয়াণ হয় এবং পশ্চিমবঙ্গের চৌত্রিশ বছরে বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। আমরা এ নিয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডলের কাছে। দীপঙ্কর, প্রয়াণের পর, বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণের পর শ্রদ্ধা জানানোর বিষয়টি কিভাবে দেখা হচ্ছে, কি জানতে পারছো এ বিষয়ে?
দেখো, বামপন্থার ইতিহাসে উজ্জ্বলতম নক্ষত্রের নাম বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি বাংলার শুধু প্রাক্তন মুখ্যমন্ত্রী নন, তিনি বাঙালি চেতনার, বাঙালি সংস্কৃতি, বাঙালির লেখালেখির সঙ্গে জড়িত। তিনি নিজে লিখতেন, তিনি কামু, কাফকা থেকে শুরু করে মার্কেজের উপন্যাসেরও অনুবাদ করেছিলেন এবং বামপন্থী আন্দোলনের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র বলা যেতে পারে বুদ্ধদেব ভট্টাচার্যকে। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আজ সকাল আটটা কুড়ি মিনিট নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর বাড়িতে ইতিমধ্যে পার্টির রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি পৌঁছেছেন।
হুম
বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু তার যাওয়ার কথা, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও খবর পৌঁছেছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও খবর পেয়ে শোক প্রকাশ করেছেন। সাংস্কৃতিক জগতের যারা অন্যতম মুখ্য তারা ইতিমধ্যে শোক প্রকাশ করতে শুরু করেছেন। জাতীয় ক্ষেত্রে যারা নেতা নেত্রী বিভিন্ন দলের তারাও শোক প্রকাশ করতে শুরু করেছেন। প্রধানমন্ত্রীর দপ্তরেও খবর পৌঁছেছে বলে আমরা জানতে পারছি আলিমুদ্দিন সূত্রে। এই মুহূর্তে বুদ্ধদেব বাবুর দেহ শায়িত আছে দক্ষিণ কলকাতায় তার পাম অ্যাভিনিউ এর বাড়িতে।
হুম
তার পুত্র সুচেতন ভট্টাচার্য তিনি বাবার মৃত্যুর খবরে শিলমোহর দিয়েছেন। তার স্ত্রী মীরা ভট্টাচার্য রয়েছেন এবং শেষ কয়েক বছর বুদ্ধবাবু তিনি অত্যন্ত অসুস্থ ছিলেন, সিওপিডির সমস্যা ভুগছিলেন, ফুসফুসের সমস্যা ছিল, হৃদয়ের সমস্যা ছিল, এছাড়াও বার্ধক্যজনিত নানা সমস্যায় তিনি জেরবার ছিলেন এবং শেষবার তাকে দেখা গিয়েছিল দু হাজার উনিশ সালে ব্রিগেডে। তিনি পৌঁছলেও তিনি শ্বাসকষ্টজনিত সমস্যার জন্য মঞ্চে উঠতে পারেননি, তিনি গাড়িতেই ছিলেন, তার অক্সিজেনের নল লাগানো ছিল এবং এরপর থেকে কিন্তু তার বাড়িতে একটা অস্থায়ী চিকিৎসা কেন্দ্রের মতো ব্যবস্থা করা ছিল, রাইলস টিউব লাগানো থাকতো, কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস যাতে নেওয়া যায় সেই ব্যবস্থাও করা ছিল। তার পরিবার সূত্রে আমরা জানতে পারছি প্রত্যেক দিন বুদ্ধদেব বাবুকে দৈনিক সংবাদপত্র পড়ানো হতো। তিনি চোখে ভালো করে দেখতে পেতেন না, তবে দেশ ও দুনিয়ার সমস্ত খবর রাখতেন, পার্টির খবর রাখতেন, সমাজের খবর রাখতেন, সংস্কৃতির খবর রাখতেন। গতকাল থেকে তার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে এবং আজ সকাল আটটা কুড়ি নাগাদ।
একেবারে দীপঙ্কর, তুমি সঙ্গে থাকো। আমরা ফোন লাইনে পেয়ে গেছি সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। বিকাশবাবু, NKTV bangla স্বাগত। বিকাশবাবু, প্রয়াত হলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য।
স্বাধীনতা উত্তর যুগে যে কজন রাজনীতিবিদকে ভারতবর্ষের মানুষ মনে রাখবেন, দর্শনের প্রতি নিষ্ঠা, জীবন আচরণ, সৌজন্যবোধ এবং সংসদীয় গণতন্ত্রে একজন মুখ্যমন্ত্রী যেরকম আচরণ হওয়া উচিত, তার অনন্যতম দৃষ্টান্ত হচ্ছেন BuddhadebBhattacharjee. তিনি বহুদিন ভুগছিলেন, প্রয়াত হয়েছেন। বাংলার রাজনীতি তথা ভারতবর্ষের রাজনীতিতে আরেকটা ক্ষত তৈরি হলো। আগামী দিনে এই ক্ষত পূরণের জন্য আমাদের অনেক লড়াই করতে হবে। তিনি যেভাবে পশ্চিমবঙ্গকে তৈরি করতে চেয়েছিলেন, যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের তরুণদের কাছে একটা স্বপ্নের পশ্চিমবঙ্গ হতো, তাকে ধ্বংস করা হয়েছে এবং সেই ধ্বংসের মুখোমুখি দাঁড়িয়ে তিনি অত্যন্ত অস্বস্তিতে ছিলেন, বেদনাহত হয়েছিলেন এবং পরবর্তীকালে অসুস্থ হলেন, তিনি প্রয়াত হলেন।
হুম
তাকে বাংলার মানুষ চিরকাল মনে রাখবে।
ধন্যবাদ বিকাশবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফোন লাইনে ছিলেন সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য।